হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি, আমি অভি। আজকের এই ভিডিওটা বেশি করে ক্লাস সিক্সের অনেক ছোটদের আমার কাছে রিকোয়েস্ট ছিল যে ভাইয়া আমার হাতের লেখা না সুন্দর না, বা আমার হাতের লেখাটা এমন, আমাকে কি টিচার নাম্বার বেশি দিবে বা কম দিবে, এই টাইপের কিছু কোশ্চেন আমাকে অনেক ক্লাস সিক্সের ছোট ভাই বোনেরা যারা আছো তারা আমাকে জিজ্ঞেস করো। সো আমি আজকে ভাবলাম যে তোমাদের জন্য এই হাতের লেখা জিনিসটা নিয়ে একটা ভিডিও করি, তাহলে কেমন হয়, ঠিক আছে? তাহলে চলো শুরু করি যে ক্লাস সিক্সে থাকতেই কিভাবে তুমি হাতের লেখাটা সুন্দর করতে পারো, বা হাতের লেখা সুন্দর না হলেও কিভাবে কি করে টিচার যাতে নাম্বার দেয়, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক এই ভিডিওটা। প্রথম পয়েন্ট, লেখা হতে হবে মিডিয়াম সাইজ। অর্থাৎ দেখো, আমি ধরো তোমাদের জন্য একটা পেজ নিলাম, এটা তো একটা খাতা, ঠিক আছে? তো এই খাতায় তোমাকে আমি লিখতে বলেছি। এখন একজন ধরো লিখলো এভাবে, আমি একটু যদি দেখাই, ধরো একজন লিখলো এইভাবে, আমার নাম অভি, ঠিক আছে? এই যে দেখো এতটুকু পেজ ছিল এতটুকু, এই এতটুকু পেজের মধ্যে আমি জাস্ট অর্ধেক পেজ খালি কি করে ফেলেছি, একটা লাইন লিখতেই দিয়ে দিয়েছি। অর্থাৎ আমার লেখার সাইজটা কেন অনেক বেশি না, অনেক বেশি। এই কারণে আমাকে টিচার কিন্তু নাম্বার দিবে না। টিচার মনে মনে না, টিচার দেখবে, দেখেই বুঝবে যে তুমি এখানে পৃষ্ঠা বাড়িয়েছো, খালি লেখা লিখোনি, কিন্তু তুমি কিন্তু এখানে কোনো কিছু বর্ণনা লিখোনি, তুমি কি করেছো, পেজ বাড়িয়েছো। কিভাবে পেজ বাড়িয়েছো দেখো, এই একটা লাইন লিখতে যদি আমার এতটুকু লাগে, আর একটা লাইন যদি লিখতে আমার এতটুকু লাগে, তার মানে কি দেখো তো, তিনটা লাইনে বা চারটা লাইনে আমার এক পেজ শেষ। তার মানে টিচার কি বুঝবে, তুমি খালি পেজ বাড়ানোর জন্য বড় বড় করে লিখছো। তখন কিন্তু টিচারের মাথা খারাপ হয়ে যাবে। তখন টিচার কি করবে জানো, জাস্ট কেটে দিবে, কাটবে না, জাস্ট কি করবে, নাম্বার দিবে 1, এরকম নাম্বার কম দিবে। এবার আরেক পাশে লিখে দেখাচ্ছি কিভাবে লিখতে পারো। সাপোজ ধরো তোমার এটা একটা পেজ, তো এই পেজ আমি লিখলাম জাস্ট আমার নাম অভি, আমি আজকে ব্লা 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 ব্লা। এই যে দেখো একটু, এখানে যে তিনটা লাইন ছিল এখানে আমার তিনটা লাইন হয়ে গেছে, হয়ে গেছে না? তো আমি যদি এখানে আরো লিখি, এখানে আরো তিনটা লাইন হবে, আরো লিখলে আরো তিনটা লাইন হবে। তার মানে আমার এক পেজে বেসিক্যালি 7 থেকে 10টা লাইন হচ্ছে, তাই না? বা অনেকে যদি একটু লেখা বড় হয় সেক্ষেত্রে 6 লাইনও হইতে পারে, তাই না? সো দেখো আমার লেখা কিন্তু এখানে এখন কি মিডিয়াম সাইজ আছে। তো এই যে মিডিয়াম সাইজ লেখা আছে, ঠিক আছে, এই মিডিয়াম সাইজ লেখাতেই কিন্তু টিচার বুঝবে যে তুমি কিন্তু অনেক লিখেছো। এটা কিন্তু একটা পয়েন্ট, ঠিক আছে, ফিগার আউট করা। সো একটু এটা খেয়াল রাখতে হবে। এরপর আসি সেকেন্ড পয়েন্টে। সেকেন্ড পয়েন্ট কি দেখো তো, লেখা হতে হবে ক্লিয়ার। দেখো অনেকে আমাকে বলো যে ভাইয়া আমার লেখা তো সুন্দর না, এখন আমি কি করতে পারি? হ্যাঁ বুঝতে পারছি তোমার লেখা সুন্দর না, কিন্তু তাই বলে তোমাকে কি এখন লেখা সুন্দর করার জন্য কি আলাদাভাবে তুমি কোর্স করবা? না। তাহলে কি করতে হবে, লেখা সুন্দর না হলেও লেখা যাতে বোঝা যায়, লেখা যাতে পড়ে টিচার যাতে বুঝতে পারে সেইভাবে লিখো, আর কিছু না। সাপোজ ধরো এই যে আমি লিখলাম, আমি যদি এখানে লিখি, সাপোজ ধরো কেউ একজন এভাবে লিখলো যে আমার নাম। এবার দেখো এই লেখাটা কি খুব সুন্দর বেশি? না, খুব একটা সুন্দর না, কিন্তু লেখাটা পড়ে কিন্তু বোঝা যাচ্ছে, লেখাটা কিন্তু স্পষ্ট এবং ক্লিয়ার। আমি পড়ে বুঝতে পারছি এটা সরায়া, এটা ম, এটা আ, এটা র, তাই না? এটা আমি বুঝতে পারছি। কিন্তু আরেকজন ধরো লিখলো এভাবে, এভাবে, একটু কষ্ট হচ্ছে না বুঝতে ভাইয়া? অনেক কষ্ট হচ্ছে। তার মানে এখানে কিন্তু লেখাগুলো আমার বুঝতে কষ্ট হচ্ছে। That's why teacher কি করবে, এভাবে গোল করে করে নাম্বার কেটে দিবে, বুঝতে পারছো? তো আমি বলতে চাচ্ছি এটাই যে লেখা সুন্দর হতে হবে এমন না, কিন্তু লেখাটা যাতে স্পষ্ট হয়, লেখাটা যাতে ক্লিয়ার হয়, টিচার যাতে লেখাটা দেখে বুঝতে পারে, পড়তে পারে, তাইলেই হবে। ওকে, গেল। আর যাদের লেখা সুন্দর তাদের জন্য এটা প্লাস পয়েন্ট, এটা আর বলতে বাকি রইল না, গেল। এবার আসি 3 নাম্বার পয়েন্টে। 3 নাম্বার পয়েন্ট, পরিপাটি খাতা প্রেজেন্টেশন করা। অর্থাৎ কি ভাইয়া? অর্থাৎ একটা খাতা সুন্দর করে প্রেজেন্টেশন করা টিচারের সামনে, এটাও কিন্তু একটা বড় স্কিল। কেমনে বলবো দেখো, তোমার সামনে ধরো আমি বললাম, তোমার সামনে ধরো আমি একটা প্লেটে সুন্দর মতো বিরিয়ানি, চিকেন, তারপর হচ্ছে ধরো সালাদ সুন্দর করে সাজিয়ে রেখেছি, ঠিক আছে, রাখলাম। আরেক প্লেটে ধরো তোমাকে আমি কি করলাম জানো, কিছু বিরিয়ানি এদিকে ছড়িয়ে দিলাম, কিছু বিরিয়ানি এদিকে ছড়িয়ে দিলাম, মাঝখানে সালাদ রাখলাম, চিকেনটাকে ধরো এক পাশে এদিকে রাখলাম, আর একটু ছিঁড়ে ওদিকে রাখলাম, মানে টুকরো টুকরো করে এলোমেলো করে রাখলাম। এবার তুমি বলো তুমি কোনটা খাবা? অবশ্যই যেটা তোমাকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি তুমি সেটা খাবা, তাই না? তুমি কি ওইটা খেতে চাবা? চাইবা না। আমরা যখন রেস্টুরেন্টে খেতে যাই তখন আমরা কি করি, কি দেখি, আমাদেরকে যখন খাবারটা সার্ভ করতে আনে আমাদেরকে প্লেটে সুন্দর করে সাজিয়ে আনে না বলো তো? হ্যাঁ আনে। কেন বলো তো? যাতে করে আমরা সেটা খেতে ভালো লাগে, যাতে করে আমরা সেটা একটা ছবি তুলতে পারি। আমরা ছবি তুলি না বলো তো খাবারের খেতে গেলে? হ্যাঁ, কেন তুলি? কারণ ওটা দেখতে সুন্দর লাগে, ওরা ওটাকে সাজিয়ে দিয়েছে, that's why ওটাকে আমরা ছবি তুলি, তাই তো? তো এইভাবেই জিনিসটা কাজ করে। অর্থাৎ তুমি যদি তোমার খাতাটাকে সুন্দর করে প্রেজেন্ট করতে পারো টিচারের সামনে, টিচার অলরেডি ইমপ্রেস হয়ে যাবে এবং টিচার কিন্তু ওই খাতাটাতে তখন নাম্বার একটু বেশি দিতে বাধ্য, ঠিক আছে? আর অন্যদিকে যে একটু এলোমেলো করে লিখবে বা একটু কাটাকাটি বেশি করবে খাতার মধ্যে, তাকে কিন্তু টিচার একটু নাম্বার কম দিতে পারে, ঠিক আছে? বুঝতে পেরেছি আশা করি জিনিসটা। এবার আসি ফোর্থ পয়েন্টে, মার্জিন করা, খাতা মার্জিন করা। মানে জিনিসটা কেমন বুঝাচ্ছি একটু বুঝে বলি শুনো। সাপোজ ধরো এটা আমার খাতা, ঠিক আছে, এটা আমার খাতা। তো এই খাতাটাতে এই যে এই অংশটা অর্ধেক খাতা, এই খাতাটাতে আমি কি করব, মার্জিন করব। কিভাবে মার্জিন করব? আমি এক স্কেল নিব, আমাদের যে স্কেলটা আছে, যে রুলারটা আছে, সেই এক স্কেল আমি এখানে টানবো, এরপর আরেকটা স্কেল আমি এদিকে টানবো, ঠিক আছে? দেখো রোলিং করা শেষ না? শেষ। এবার অনেকে বলতে পারে যে ভাইয়া এই মার্জিনটা করে দরকার কি, মার্জিন করে কি কোনো দরকার আছে? হ্যাঁ আছে। এই যে আমরা মার্জিন করেছি না, এই মার্জিন করার মানে কি জানো? মানে হচ্ছে টিচারকে তুমি নাম্বার দেওয়ার জন্য পাশে জায়গা রাখছো, এটা আর কিছুই না। এটা সৌন্দর্যটা এখানেই, মানে তোমার লেখাটা এতটুকুর মধ্যে হবে, এখানে কিছু খালি থাকবে, উপরে কিছু খালি থাকবে। অনেকে কি করে চার কোনা বক্স করে, ওটাও কিন্তু সুন্দর, বাট তোমার যদি ওটা সময় থাকে তুমি করতে পারো, না থাকলে নাই, তুমি জাস্ট দুইটা স্কেল দিয়েই করতে পারো, ঠিক আছে? এরপর কি করব, এরপর আমরা সুন্দর করে লিখবো কি, নীল কলম কালি ইউজ করবো। কি কালি কলম? নীল কালার কলম। নীল কালি কলম ইউজ করে কি লিখবো? এক নং প্রশ্নের উত্তর, এক নং, এটা দিয়ে বোঝা যাচ্ছে না যেহেতু আমি হচ্ছে কি করলাম তোমাদের জন্য ধরো ইয়েলো কালার দিয়ে লিখতেছি, এক নং প্রশ্নের উত্তর। এরপর কি করব, এরপর একটা হেডিং দিব, এরপর কি ক নাম্বার না, এই যে ক নাম্বার লিখলাম, ক নাম্বার। এরপর এখানে ধরো ক নাম্বারটা লিখলাম আমি, এখানে ধরো আমার ক নাম্বারটা লেখা শেষ। এরপর কি করব, খ, খ লিখো। এরপর খটা এখানে লিখলাম, এখানে খ লিখলাম। এরপর এখানে একটা প্যারা রেখে আর একটা প্যারা লিখলাম। তো এই দেখো খ লেখা শেষ, ঠিক আছে? এবার এখানে ভিতরে যে লেখাগুলো লিখবো সেগুলো তো অবশ্যই কালো কলম দিয়ে লিখবো। এগুলো অবশ্যই কি দিয়ে লিখবো? কালো কলম দিয়ে লিখবো। এগুলো অবশ্যই কি দিয়ে লিখবো? কালো কলম দিয়ে লিখবো। এই যে লেখা শেষ, লেখা শেষ, লেখা শেষ, লেখা শেষ। সো দেখো এবার একটু তুমি তাকিয়ে বলো তো, এই খাতাটা দেখতে সুন্দর লাগছে না ভাইয়া? বলো তো? অবশ্যই সুন্দর লাগছে। আমি মার্জিন করলাম প্রথমে পেন্সিল দিয়ে, তারপর ব্লু কালার পেন দিয়ে হেডিং দিলাম এক নং প্রশ্ন উত্তর, ব্লু কালার পেন দিয়ে ক নাম্বার লিখলাম, ব্লু কালার পেন দিয়ে খ নাম্বার লিখলাম, এরপর ব্ল্যাক কালার পেন দিয়ে সুন্দর করে তার উত্তরগুলো লিখলাম, শেষ। তাহলে দেখো তো খাতাটা কিন্তু কি গোছানো সুন্দর পরিপাটি লাগছে, লাগছে না? অবশ্যই লাগছে। এমন না যে তোমার লেখাটা সুন্দর হতে হবে, তুমি যদি পরিপাটি রাখো, কাটাছিঁড়া কম করো এবং যদি ব্লু পেন এবং হচ্ছে যে লেখা স্পষ্ট রাখো, তাহলে কিন্তু তোমার লেখা দেখতে এমনিই সুন্দর লাগবে। তোমার লেখা সুন্দর হতে হবে এমন না জিনিসটা। যেমন দেখো আমার এখানে কি লেখা খুব সুন্দর না, কিন্তু দেখে বোঝা যাচ্ছে, পড়ে বোঝা যাচ্ছে, that's why আমি বলতে পারছি যে হ্যাঁ লেখাটা ক্লিয়ার আছে। তো টিচার যখন তোমাকে এবার নাম্বার দিবে তখন টিচার ইজিলি কি করবে, জাস্ট দেখবে এখানে 1 দিয়ে দিবে, এখানে এটা সুন্দর পাবে লিখবে, নাম্বার হবে 2 দিয়ে দিবে। বুঝতে পেরেছি? তাহলে এখন বুঝতে পারছি কি কারণে টিচাররা মাঝে মাঝে আর লিখলেও নাম্বার কম দেয়। কেন? কারণ হচ্ছে তুমি উপস্থাপনাটা ভালো করে করোনি, that's why টিচারের মেজাজটা খিটখিটে হয়ে যায়। বুঝতে পেরেছো? সো এই কারণে ট্রাই করবা লেখাটা যাতে একটু পরিপাটি হয়। এরপর কি ভাইয়া? এরপর লেখার মধ্যে পয়েন্ট দেওয়ার ট্রাই করবা। অর্থাৎ সবসময় ব্যাখ্যা প্রশ্ন লেখার সময় ট্রাই করবা ব্যাখ্যা যতটুকু দিচ্ছ ঠিক ততটুকু যাতে পয়েন্টও দিতে পারো। মানে কি? মানে গড়বাতা ব্যাখ্যা না লিখে ট্রাই করো সুন্দর করে পয়েন্ট দেওয়ার। যেমন ধরো তোমাকে বলেছে যে একটা প্রশ্নে বৈশিষ্ট্য লিখো, কি বললাম? ধরো বলেছে বৈশিষ্ট্য লিখো, এটা একটু আমি ডিলিট করি আগে। ধরো হ্যাঁ, ধরো প্রশ্ন তোমাকে কি বলেছে, বৈশিষ্ট্য লেখো, কোন একটা প্রাণীর বৈশিষ্ট্য লেখো। এখন তুমি কি করছো, প্রাণীর বৈশিষ্ট্যটা এভাবে এভাবে লিখে গেছো, ওয়েট, এভাবে এভাবে লিখে গেছো প্রাণীর বৈশিষ্ট্য, মানে সব বর্ণনা, সব বর্ণনা, সব বর্ণনা, বর্ণনা লিখে গেছো। সো বর্ণনা লিখতে গেলে কি হয় জানো, কিছু সমস্যা না, কিন্তু টিচার হচ্ছে পড়তে গেলে টিচারের একটু বোরিং লাগে, তাই একটু যদি সেটাকে যদি একটু ইনোভেটিভ করা যায়, কি করা যায়, এভাবে লিখো, প্রাণীর বৈশিষ্ট্য নিচে দেওয়া হলো, প্রাণীর বৈশিষ্ট্য নিচে দেওয়া হলো, এভাবে লিখে 1 নাম্বার পয়েন্ট দিয়ে লিখো এখানে একটা, 2 নাম্বার পয়েন্ট দিয়ে এখানে একটা লিখো, 3 নাম্বার পয়েন্ট দিয়ে আরেকটা লিখো, 4 নাম্বার দিয়ে আরেকটা লিখো, 5 নাম্বার দিয়ে আরেকটা লিখো। তো এইভাবে করলে কি হয় বলতো, দেখতে সুন্দর লাগে, আর কিছুই না। হ্যাঁ, তুমি বলতে পারো যে ভাইয়া আমি তো এই লেখাগুলা বর্ণনা আকারে লিখেছিলাম, সমস্যা নেই, বাট সেই বর্ণনাটাকে তুমি যদি পয়েন্ট আকারে লিখতে পারো, জিনিসটা দেখতে আরো সুন্দর লাগে, তখন টিচার নাম্বারটা একটু অটোমেটিকলি একটু বাড়িয়ে দেয়। বুঝতে পেরেছো জিনিসগুলা? গেল। এবার আসি এর আগের পয়েন্ট, পরের পয়েন্টে ব্লু কালার পেন ইউজ করে, যেটা আমি বলেইছি। সো আশা করি বুঝতে পারছো যে কিভাবে লিখলে তোমার সিকিউ বা হচ্ছে শর্ট কোশ্চেনগুলা দেখতে সুন্দর লাগবে এবং টিচার যাতে নাম্বার কাটতে না পারে। সো এই সকল টিপস অ্যান্ড ট্রিক্সগুলা আমি তো শেয়ার করছি, সে সাথে কিন্তু আমাদের যে ক্লাস সিক্সের এই যে ওয়ান স্টপ একাডেমি প্রোগ্রাম আছে, এই ওয়ান স্টপ একাডেমি প্রোগ্রামের সকল সাবজেক্টের টিচাররা কিন্তু বা ভাইয়ারা কিন্তু তোমাদেরকে সেই সকল টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করছে, যাতে করে তোমার সেই সাবজেক্টে সেই চ্যাপ্টারের জন্য নাম্বারটা যাতে কোনোভাবে না কাটা যায়। সো এই সকল টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে সাথে একাডেমিক ক্লাস কিংবা দাগানো বইয়ের পিডিএফ কিংবা এক্সাম ব্যাচ পেতে হলে আজকে এনরোল করে ফেলো ক্লাস সিক্সের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামটা, যেটা তোমার বার্ষিক পরীক্ষার জন্য অনেক হেল্প করবে। সো এই ভিডিও বা এই কোর্সের লিঙ্ক কিন্তু আমার এই ভিডিও নিচে দেওয়া থাকবে, ওখান থেকে চাইলে কোর্সটা কিনতে পারো। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।